আম্মা জান একদিন কুফার কুরাইশদেরকে আম্মা জানের বাড়িতে দাওয়াত করেছেন। একদিন আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবী বাড়িতে ওই কুফার কুরাইশদেরকে দাওয়াত করেছেন। দিন তারিখ সময় মতো ওরা আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের দাওয়াতের সময় মতো চলে এসেছে। ওদের খাওয়া পিনার ব্যবস্থা করে দিয়েছেন, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছেন। আম্মা জান সকলকে সম্বোধন করে বললেন, তোরা সকলে বলে বলে বেড়াস, তোরা সকলে বলে বলে বেড়াস, আমি খাদিজা একজন গরিব অসহায়কে বিবাহ করেছি, আমি খাদিজা একজন এতিমকে বিবাহ করেছি। না না, তোরা কি জানিস আমি খাদিজা বলি, আমি খাদিজার বংশের দিক দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খাদিজার বংশের দিক দিয়ে আব্দুল্লাহ বেটা মুহাম্মদের বংশটা হলো আলা বংশ, মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুরের বংশটা হলো উত্তম বংশ। ও কুফার কুরাইশেরা, তোরা কি জানিস আমি খাদিজা, আমার বয়স হয়ে গেছে চল্লিশ, আমি খাদিজা টাটকা যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিক দিয়ে আমি খাদিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিবাহ করেছি। তোরা কি জানিস আমি খাদিজা বলি, আমি খাদিজার টাকা পয়সা অর্থ সম্পদ আছে তাই না না, আজকে দিনে তোদের সাক্ষ্য রেখে, তোদেরকে সাক্ষী রেখে আমি খাদিজা তোদের সামনে এলান করে দিলাম, আমি খাদিজা তোদের সামনে ঘোষণা করে দিলাম, আজ থেকে আমি খাদিজার যত অর্থ অর্থ সম্পদ গুলো আছে, আমি খাদিজার যত মান সামান আছে, আমি খাদিজা আমার সব অর্থ সম্পদ গুলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোরা খোটা দিস যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গরিব অসহায় এতিমকে বিয়ে করেছি, না, আমি খাদিজার যত অর্থ সম্পদ আজ থেকে নবীকে দিলাম।
ওরা তো অবাক হয়ে যাচ্ছে। তাই আল্লাহর নবী আল্লাহ চাইলে উহুদ পাহাড়টাকেও সোনা করে দিতে পারতেন, বুঝতে পারছেন না? হুজুর চাননি। আল্লাহর নবী গরিব হালাতে জিন্দেগিটাই পছন্দ করেছেন, গরিব উম্মত উম্মতিদেরকে পছন্দ করেছেন। আল্লাহর নবী বলেছে ধনীদের চাইতে গরিবরা পাঁচশত বছর আগে আল্লাহ জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর মাহফিলে বসে ও মুরব্বিয়ান কামেরা, আম্মা স্যার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজার আমি ওকে বলতে বসি না আম্মা, মূল পয়েন্ট হলো এটাই, আম্মা জান খাদিজা আল্লাহ নবীর সঙ্গে থাকেন, আম্মা জান খাদিজা আল্লাহ নবীকে মহব্বত করে, আমার হুজুরকে প্যার করেন, কিন্তু না না, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পূর্বে আল্লাহ নবীকে ডেকেছিলেন, আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা বলে আমার ইন্তেকালের পরে আমি খাদিজার সঙ্গে কবর কেমন ব্যবহার করবে, আমি খাদিজার সঙ্গে আমার কবর কেমন ব্যবহার করবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি খাদিজার কবর কেমন ব্যবহার করবেন। আল্লাহ নবী আমি খাদিজার ইচ্ছা হলো আপনার পাগড়ি কিংবা জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজার কাপড়ে কাপড়টা করে দিন। আল্লাহ নবী শর্ত মোতাবেক আম্মা জানের কাপড়ে কাপড়টা কোনো বাজার থেকে দোকান থেকে নয়, খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের জুব্বা কিংবা পাগড়ি মোবারক দিয়ে আম্মা জানের কাপড়ে কাপড়টা করে দিয়েছিলেন। আল্লাহ নবী বিবি আম্মা জানের কবরস্থ করা হলো, সকলে মাটি দিয়ে চলে আসেন, আল্লাহ নবী দাঁড়িয়ে রয়েছেন। আজ সাইয়্যিদানা আবু বকর ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি কেন দাঁড়িয়ে আছেন? হুজুর আপনি বাড়িতে চলেন। সাইয়্যিদানা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেন, হুজুর আপনি কেন দাঁড়িয়ে আছেন? হুজুর আপনি বাড়িতে চলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, তোমরা যাও বাবা, আমি রাসূলুল্লাহ একটু অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আল্লাহ পক্ষ থেকে জিবরাইল আমিন এসে গেছে, আমার নবীকে সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি মনটা খারাপ করবেন না, আমি জিবরাইল বলি আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনার বড় বিবি খাদিজার কবরের প্রশ্ন সাল জবাবটা আল্লাহ পাক নিজে করিয়ে দিয়েছে। কোন খাদিজার কথা বলছি? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা হলেন আল্লাহ পাকের সালাম প্রাপ্ত নারী। জিবরাইল আমিন আলাইহিস সালাম আম্মাজান খাদিজাকে সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সে আম্মাজানের ভিতরে চিন্তা, আল্লাহর নবী আমার কবর আমার সঙ্গে কেমন ব্যবহার করে, হুজুর কবর আমার সঙ্গে কি ব্যবহার করে। আমাদের চিন্তাটা কেমন হওয়া দরকার, আমাদের ভাবনাটা কেমন হওয়া দরকার যে আম্মাজান এত চিন্তা করেছে। কোন নবীর মাহফিলে বসেছে, কোন হুজুরের মাহফিলে বসেছে, আলা মাকামুলা নবী। পশ্চিমারা আমাদের মানবতা শিক্ষা দেয়, আমাদের মানবতা খোদ মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর আমাদের শিক্ষা দিয়েছেন, করে দেখিয়ে দিয়ে গেছেন মানবতা কারে বলে। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বসা, একটা জানাজা যাচ্ছেন, একজন ইহুদির জানাজা, ইহুদি মারা গিয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেছেন, সাহাবায়ে কেরামেরাও দাঁড়িয়ে গেছেন। হুজুর আপনি কেন দাঁড়িয়েছেন? আল্লাহ নবী বলছেন এটা একটা জানাজা, একটা প্রাণ, এটা একটা জানাজা। ইহুদি হলেও জানাজার লাশের একটা সম্মান আছে না নেই? একজন ইহুদির জানাজা অর্থে আল্লাহর নবী সম্মানার্থে দাঁড়িয়ে গিয়েছেন।